আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। দৈনিক সবুজ বাংলার ইসলাম ধর্ম বিষয়ক নিয়মিত আয়োজন দ্বীনের দাওয়াতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নেয়ামতুল্লাহ। আজকে কথা বলবো কোরবানি সম্পর্কে, যে কত টাকা থাকলে কোরবানি দেওয়া ওয়াজিব হবে। বর্তমান সময়ে আমরা অনেকেই জানি যে নিসাব পরিমাণ সম্পদটা কতটুকু, আর কোরবানি দেওয়ার জন্য অবশ্যই নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে। আর এই সময়টা হলো দশ জিলহজ থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত। এই সময়টার মধ্যে যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, মালিক থাকেন, তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আর এই নেসাব পরিমাণ সম্পদটা কতটুকু, তা হলো সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বায়ান্ন ভরি রূপা। আর এটা যদি আমরা টাকার অঙ্কে হিসাব করি তাহলে কি পরিমাণ আসবে? যেহেতু রূপাটা একটু দাম কম, সেই হিসাবে বর্তমান যে আমরা হিসাব দেখি, বাজুসের বর্তমান হিসাবে বাইশ ক্যারেট রূপা সাড়ে বায়ান্ন তোলার দাম, বায়ান্ন ভরির দাম আসে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আঠাইশ টাকা। কারো কাছে যদি এ পরিমাণ সম্পদ থাকে বা এই পরিমাণ গচ্ছিত টাকা থাকে এবং ওই তিন দিনের মধ্যে জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়টার মধ্যে যদি কারো কাছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আঠাইশ টাকা থাকে তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এবং একুশ ক্যারেট রূপার যদি আমরা হিসাব করি তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম আসবে এক লক্ষ চল্লিশ হাজার সাতশো পঁচানব্বই টাকা। যদি কারো কাছে এই পরিমাণ টাকা থাকে তাহলে তার উপরও কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। এবং আঠাশ ক্যারেট রূপার যদি দাম হিসাব করি তাহলে এক লক্ষ বিশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা। এই পরিমাণ টাকাও যদি কারো কাছে থাকে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। আর একটা রূপা প্রচলিত আছে যে সনাতনী, সনাতনী বলে একটা বাজারের রূপা বা স্বর্ণ এগুলো বিক্রি হয়। এক্ষেত্রে এই রূপা যদি এই রূপার দাম হিসাব করলে আসে নব্বই হাজার পাঁচশো আটানব্বই টাকা। এ পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, এটা হলো সর্বনিম্ন, এই পরিমাণ কারো কাছে যদি টাকা থাকে তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তবে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে কেউ যদি অবস্থায় ঋণগ্রস্ত থাকেন তাহলে তার ঋণ আদায়ের পরে ঋণ আদায়ের পরে যদি তার কাছে এত পরিমাণ টাকা গচ্ছিত থাকে তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। যদি ঋণ দেওয়ার পরে তার কাছে এই পরিমাণ টাকা না থাকে তাহলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে না।
আর যদি এমন হয় যে তার কাছে এই পরিমাণ টাকা আছে যে ঋণও পরিশোধ করতে পারবে এবং ঋণ পরিশোধ করার পরেও কোরবানি দেওয়ার জন্য যে পরিমাণ সম্পদ প্রয়োজন, নেশাব পরিমাণ, এর পরিমাণ টাকা থাকবে, তাহলেও তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তবে আমি এই মাত্র যে দামগুলো আপনাদেরকে বলেছি তা হলো বর্তমান বাজারে আজকের যে দাম, যেহেতু স্বর্ণ এবং রূপার দামগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয় বর্তমান বাজার ভিত্তিক অনুযায়ী, সেই হিসেবে আপনারা এটা হিসাব করবেন দশ জিলহজ থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত ওই দিনে ওই দিনে বাজারে দাম হিসেব করবেন। ওই দিনে বাজার থেকে খোঁজ নেবেন যে ওই তখন রূপার বা স্বর্ণের কি পরিমাণ দাম আছে, সেই হিসাব করে আপনারা টাকার অঙ্কটা হিসাব করে নেবেন। তাহলে বুঝতে পারবেন যে একজনের কাছে কত টাকা থাকলে তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব হবে। তবে আমরা এই বিষয়গুলো যেন খেয়াল রাখি এবং কেউ যেন এই নির্দেশগুলো, ওয়াজিবগুলো যেন এড়িয়ে না যায়। বিভিন্ন বাহানা দিয়ে অনেকে এড়িয়ে যান, আবার অনেকে বেশি দেখাতে গিয়ে ঋণগ্রস্ত থেকে কোরবানি দেন বা লৌকিকতার জন্য, রিয়া যেটাকে বলে, কিন্তু শরীয়তে রিয়া হলো হারাম। লোক দেখানোর জন্য কোরবানি দেন, অনেকে গোশত খাওয়ার জন্য বা বিভিন্ন সামাজিক পরিচিতি রক্ষার জন্য কোরবানি দিয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের কোরবানি কবুল করবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আল্লাহর কাছে কোরবানির গোশত এবং রক্ত কোনোটি পৌঁছায় না, পৌঁছায় একমাত্র তাকওয়া। আর এই তাকওয়াটা কি হলো? আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্যই একমাত্র কোরবানি দিতে হবে। আর অন্য কোনো উদ্দেশ্য হাসিলের জন্য যদি কোরবানি দেওয়া হয় তা কোরবানি কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল শরীয়তের সকল বিষয়গুলো বুঝার ও জানার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।